হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই কোরবানির ঈদের গরুর মাংস খেতে খেতে একদম বোরিং হয়ে গেছেন, তাই না? সব সময় সকাল দুপুর বিকেল রাত একদম নাস্তা, তারপর খাবার, ভাত রুটি, সব সময় গরুর মাংস খেতে খেতে যখন একটু অরুচি চলে আসে তখন সবার ইচ্ছে করে একটু অন্যরকম খাবার খেতে, মানে একটু রুচির পরিবর্তন করতে ইচ্ছে করে। তো ঠিক তেমনই আমাদের বাসার সবার ইচ্ছে হলো রুচির পরিবর্তন করতে। তো যে ইচ্ছে সেই কাজ। আমাদের বাসার সবাই মিলে, আমার শাশুড়ি, তারপর চাচি শাশুড়িরা, তারপর আমার ভাবিরা মিলে এত এত ভর্তা বানিয়ে নিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে 12 আইটেম ভর্তা আছে। তো আজকে আমি ভর্তার আইটেমগুলো আপনাদেরকে একদম ডিটেলস যদি ফার্স্ট টু লাস্ট দেখাতে যাই তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে ভিডিওটা। আমি আপনাদেরকে আজকে সংক্ষেপে বলে দিব, আপনারা শিখে নেবেন। কারণ ভর্তা বানানো একদম কঠিন কাজ না, একদম ঝটপট বানানো যায়। একটু শিখে রাখলেই ভর্তাগুলো কিভাবে বানানো যায় ওটা যদি একবার শিখে নেন তাহলেই আপনারা বানাতে পারবেন। তো আমি এখানে কি কি ভর্তা বানিয়েছি বলে নিচ্ছি। এখানে হচ্ছে dal vhorta, Begun vhorta, til vhorta, বাদাম ভর্তা, আরও কি কি ভর্তা বানিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখুন, বাদাম ভর্তা বানানোর জন্য বাদামগুলোকে আমি টেলে নিয়েছি। চীনা বাদাম, আমরা যে চীনা বাদাম খাই ওই চীনা বাদামকে টেলে দেন আমি ব্লেন্ডারে গুঁড়ো করে তারপর এগুলো বেটে নিয়েছি কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে। শুকনো মরিচকে আমি টেলে নিয়েছি, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়েছি। বাদাম এখানে বেশি, জনসংখ্যা বেশি, সেজন্য বেশি নিলাম। বেশি নিলে আপনারা পেঁয়াজটা একটু বেশি দিবেন, মরিচ আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর এখানে দিয়ে দিলাম লাউ শাকের ভর্তা। লাউ শাকগুলোকে আমি একটু লবণ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে অল্প একটু তেল দিয়ে আমি চুলায় ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে দেন আমি শুকনো মরিচকে আলাদা তেলে নিয়ে তারপর বেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম তিল। আপনারা কে কে til vhorta খেয়েছেন আমাকে জানাবেন। আমরা যে তিলের খাজা খাই বা পিঠার মধ্যে দিই সেই তিলকে তেলে নিয়েছি, তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে তারপর কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ লবণ দিয়ে বেটে নিয়েছি। দেন চলে আসলাম potol vhorta। Potol vhorta বানানোর জন্য আমি খোসাসহ পটলগুলোকে টুকরো করে কেটে দেন আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি একটু তেলে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ ভেজে তারপর পটলগুলোকেও একটু ভেজে তারপর আমি ভর্তা বানানোর জন্য দিয়ে দিলাম। এখন দেখুন কিসের ভর্তা বানাচ্ছি। এটা হচ্ছে rosun morich vhorta. মরিচ বেশি হলে আপনারা হচ্ছে রসুন বেশি দিবেন, মানে এক কোষ শুকনো মরিচ হলে আপনারা একটা রসুন দিবেন। তো এখানে মরিচ অনেকগুলো, সেজন্য দুটো রসুন দিয়ে আর লবণ দিয়ে বেটে নিয়েছে। ওটা হচ্ছে মরিচ ভর্তা ছিল। মরিচ ভর্তার মধ্যে শুধু রসুন, লবণ, শুকনো মরিচ আর হালকা একটু পানি দিয়ে বেটে নিয়েছিলাম। তারপর এগুলো হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছকে ভেজে দেন এখানে পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে বেটে নিয়েছি লবণ দিয়ে। তারপর এগুলো হচ্ছে ছোট গুঁড়ো মাছ, নানান রকমের মাছ আছে পাঁচমিশালি, ওই মাছগুলোকেও ভেজে নিয়েছি। আর এই টাকি মাছের ভর্তাটা আলাদা বানাবো, সেজন্য আমি আলাদা ভেজে দেন আমি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ এগুলো ভেজে দুই পদের মাছের মধ্যে দিয়ে আমি বেটে নিয়েছি। এই সব পদের ভর্তা আমি বানাইনি, আমাকে আমার ভাবিরা, ননদরা, তারপর আমার শাশুড়ি হেল্প করেছে। তারপর এখানে বেগুনগুলো ভর্তা বানানোর জন্য আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। বেগুনের ভর্তা অনেক রকমই বানানো যায়, তবে আজকে আমি বেগুন ভেজে কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। তারপর এখানে দেখুন একটা ডালার মধ্যে এই যে এটা হেলেঞ্চা শাকের ভর্তা। লাউ শাকের ভর্তা যেমন আমি একটু তেল দিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে ভেজে তারপর আমি বেটেছি, হেলেঞ্চা শাকটাকেও আমি একটু লবণ, তারপরে একটু পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ আলাদা ভেজে তারপর আমি বেটে নিয়েছি। দেখুন এখানে আমি আবার বলছি, এই যে হলুদ কালারের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাল ভর্তা। এই ডাল ভর্তাগুলো মুসুর ডাল না, এগুলো হচ্ছে কলর ডাল, মানে আমরা যে ডালগুলো দিয়ে পেঁয়াজু খাই ওই পেঁয়াজুর ডালকে প্রথমে পানি দিয়ে ভালোভাবে সেদ্ধ করেছে, মানে একবারে ডাল ডাল যাতে না হয়ে যায় ওভাবে সেদ্ধ করে নিয়েছি। দেন হচ্ছে এখানে কাঁচা পেঁয়াজ আর বোম্বাই মরিচ দিয়েছি, মানে নাগা মরিচ বলেন বা বোম্বে মরিচ বলেন, ওই মরিচ আর পেঁয়াজ দিয়ে এই ডাল ভর্তাটা বানাতে হয়। আচ্ছা তো বন্ধুরা, এখানে যে ভর্তাগুলো ছিল এর মধ্যে আমি বরবটি ভর্তা, আলু ভর্তা, সিম ভর্তা, তারপর অন্য আরেক ভর্তা বাকি আছে কিনা জানি না, আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, সরি। কারণ হচ্ছে আমি যখন ভিডিওগুলো করছিলাম সবাই মিলেই ভর্তাগুলো বানাচ্ছিল, আমিও হেল্প করেছি। তো অ্যাকচুয়ালি সবগুলো ভিডিও ধারণ করা হয়নি, তবে আমি আপনাদেরকে যেগুলো দেখিয়েছি, যে নিয়মগুলো বলেছি, ওই প্রসেসেই আপনারা ভর্তাগুলো বানাবেন। আলু ভর্তা পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, মরিচ ভেজে তারপর আলু ভর্তা বানিয়েছি। বরবটি ভর্তা পেঁয়াজ, তারপর অল্প একটু রসুন দিয়েছি। বরবটিকে আগে সেদ্ধ করে দেন আমি বরবটি, পেঁয়াজ আর হালকা 2 কোষ রসুন দিয়ে ভেজে কাঁচামরিচ দিয়ে আমি বরবটি ভর্তা বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে হেলেঞ্চা শাক আর লাউ শাক তো আমি বলেই দিয়েছি, একটু তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে আলাদা মরিচ ভেজে তারপর ভেজে নিয়েছি। আর অন্য অন্যগুলো তো বলে দিয়েছি। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে আমি দারুণ একটা টিপস অ্যান্ড ট্রিক্স দিব বলেছি, সেটা হচ্ছে এই যে দেখুন আমি টাইলসের মধ্যে কি করছি, আমার কিচেন রুমের এক পাশে টাইলসগুলোকে আমি হালকা একটু ক্লিন করে পানি দিয়ে একটু ক্লিন আছে তারপরেও আমি পানি দিয়ে একটু ক্লিন করে দেন আমি আমার যে পলি ব্যাগগুলো আছে, যেটা দিয়ে আমি আমার বাচ্চার টিফিন ক্যারিটা বা টিফিন বক্সটা আমি যে পলি ব্যাগ দিয়ে আমি নেই, সেই পলি ব্যাগটা বাসায় আনার পরে আমি ধুয়ে জানালার পাশে মানে গ্রিলের মধ্যে দিইনি, কারণ স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, শুকাতে দেরি হয়, তারপর ভালোভাবে শুকায় না। সেজন্য আমি টাইলসটাকে ভালোভাবে ক্লিন করে পলিব্যাগটাকে ধুয়ে দেন আমি এভাবে রেখেছিলাম। বিলিভ মি, দু একদিনেও পলিব্যাগটা পড়ে যায় না। আর কেমন ভালোভাবে শুকিয়েছে সেটা দেখে বুঝতে পারছেন। এভাবে দুদিনও থাকে, একদিন রাখেন দুদিন রাখেন, কিচ্ছু হয় না। আপনারা চাইলে এভাবে পলিব্যাগগুলোকে শুকিয়ে ফেলতে পারেন। দুধের যে প্যাকেটগুলো আছে ওগুলোও দিতে পারেন, নর্মাল পলিব্যাগ দিতে পারেন, এই পলিব্যাগ দিতে পারেন। তো আপনাদের টিপসটা কেমন লাগলো জানাবেন। তো বন্ধুরা, সব মিলিয়ে আমার টিপস ট্রিক্স অ্যান্ড হচ্ছে নানান রকমের ভর্তার আইটেম আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কোনো রকমের ভর্তার আইটেম যদি আপনারা বুঝতে একটু কষ্ট হয় বা মিস্টেক হয় আমার কিছু, তাহলেও আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এবং তার সাথে সাথে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা যদি এতটুকু উপকৃত হয়ে থাকেন, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।